আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভিডিও ছাড়ছেন ইউটিউবে, বাট ভিডিওতে র্যাঙ্কিং হচ্ছে না। যদি তাই হয় তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। একটি ভিডিও ইউটিউবে ছাড়ার পরে বেশ কিছু কাজ আছে যেগুলা আমরা করলে ভিডিওটি অটোমেটিক র্যাঙ্কিং হবে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন পুরো কাজটি আপনাকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং খুবই উপকারী হবে। সো সবাই না টেনে চ্যানেল ভিডিওটি দেখতে থাকুন, আমি বাকি কাজগুলা দেখাচ্ছি।
আমি সরাসরি চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে গিয়ে আমি যে কোনো একটি বিষয়ের উপরে সার্চ করব। দেখুন আমি সার্চ করছি সাবস্ক্রাইবার্স বা সাবস্ক্রাইব, এরকম লিখে একটি ভিডিও আমি সার্চ করব। দেখব এই টাইটেলের ভিডিও কি পরিমাণ র্যাঙ্ক করেছে। সো দেখুন আমি সাবস্ক্রাইবার্স লিখে সার্চ করছি, এই যে অনেকগুলা ভিডিও চলে এসেছে। দেখুন এখানে সাত মাস আগে ভিডিও ছেড়েছে, বা এইটা দেখুন এইটা দুই দিন আগে ভিডিও ছেড়েছে, বিশ হাজার ভিউজ হয়েছে। সো চিন্তা করছেন কি পরিমাণ ভিউজ হয়েছে এখানে, তার মানে এই চ্যানেলটির পিছে কিছু এক্সট্রা কাজ করা লাগছে অবশ্যই, এই জন্যই চ্যানেলটি এত পরিমাণ ভিউজ এসেছে। এরপর দেখুন একটি চ্যানেল দশ মাসে দুইশো নিরানব্বই হাজার ভিউজ এসেছে। আমরা জাস্ট আপনাকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই টাইটেলে কি পরিমাণ ভিউজ এসেছে ভিডিওগুলোতে। সো দেখুন এগুলা সাত মাসে, মাত্র সাত মাসে তিনশো ছত্রিশ হাজার ভিউজ এসেছে। আচ্ছা, এরকম আপনার আপনার ভিডিওতেও আসবে। আমরা চলে যাচ্ছি দেখুন সরাসরি ইউটিউবে, এখান থেকে টার্ন অন ইনকগনিটো এটাতে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করব। সার্চ করে আমরা এই বেশি র্যাঙ্কিংয়ের ভিডিওগুলোকে আগে বাছাই করব। আবার সাবস্ক্রাইব আমি লিখে আমি এখানে সার্চ করছি, তাহলে সবথেকে বেশি র্যাঙ্কিংয়ের ভিডিওগুলো আমার সিরিয়ালি চলে আসবে এখানে। আচ্ছা, এই যে সার্চ করছি, দেখুন এই যে র্যাঙ্কিংয়ের ভিডিওগুলো কিন্তু এখানে চলে এসেছে। আমি এখন কি করব, এই ভিডিওগুলার যে ডিসক্রিপশন, টাইটেল বা কিওয়ার্ড, হ্যাশট্যাগ এইগুলাকে নিয়ে আমার চ্যানেলে আমি পুশ করব, আমার ভিডিওতে আমি পুশ করব। সো আমি একটা ভিডিওতে চলে যাচ্ছি, এটা দেখুন দুই দিনে উনত্রিশ হাজার ভিউজ এসেছে। সো আমি এই চ্যানেলটির উপরে ক্লিক করব, এই চ্যানেলটির লিঙ্ক কপি করব।
প্রথমে আমাকে এই লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক শেয়ার অপশনে ক্লিক করে আমার লিঙ্কটি কপি করে নিতে হবে। আমি লিঙ্ক কপি করে নিয়ে আমি এখন চলে যাব আরেকটি সফটওয়্যার অ্যাপস, যেটা হচ্ছে ওয়াই টুলস, মানে ইউটিউব টুলস। দেখুন আমি চলে এসেছি অ্যাপসটিতে। এখানে আমি যেটি পেস্ট করেছি ভিডিওটি, ওইটিকে আমি সার্চ করছি, দেখুন চলে আসছে। এখান থেকে দেখুন এখানে হ্যাশট্যাগ লিস্ট, যতগুলা ওই ভিডিওতে হ্যাশট্যাগ দেওয়া আছে সেগুলো চলে এসেছে, কিওয়ার্ড লিস্ট চলে এসেছে, এরপর ডিসক্রিপশনে কি কি আছে সেগুলোও এখানে দেখা যাবে এবং এগুলো কপি করে নেওয়া যাবে। দেখুন আমরা এখানে দেখুন কপি অল, কপি অলে ক্লিক করলে এটি কপি হয়ে যাবে। এরপরে আমরা এটিকে একটি নোটপ্যাড, নোটপ্যাডে এটিকে আমরা পেস্ট করব। আমরা একটি নোটপ্যাডে চলে যাচ্ছি, এখান থেকে আমরা একটি নতুন একটি পেজ নিব, আমি এখানে পেস্ট করে রাখবো। আচ্ছা, এরপরে কিওয়ার্ডগুলোও আমি কপি করে নিব, এটিও আমি আবার নোটপ্যাডে পেস্ট করে রাখছি। দেখুন এটিও পেস্ট হয়ে গেল। এরপরে আমি আবার চ্যানেলটিতে চলে যাব। এখানে দেখব এই চ্যানেলের এই চ্যানেলের ডিসক্রিপশনে কি কি আছে সেগুলোকেও আমরা কপি করে নেব। এই যে দেখুন ডেসক্রিপশন এবং এই যে কপি লেখাটি চলে এসেছে, আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, কপি করে নিলাম। আমি আবার নোটপ্যাডে চলে যাচ্ছি, নোটপ্যাডে এটিকে আমি পেস্ট করে রাখবো। ওকে, পেস্ট হয়ে গেলে আমরা এরকম আমি চার পাঁচটা ভিডিও থেকে দেখাচ্ছে এই কিওয়ার্ডগুলা বা হ্যাশট্যাগ বা ডেসক্রিপশনগুলো কপি করে নোটপ্যাডে রাখবো এবং এই পরবর্তীতে এটি আমার এই রিলেটেড একটি সাবস্ক্রাইবার এই রিলেটেড একটি ভিডিওতে আমি এটা পোস্ট করব। সো দেখুন এরপরে আমরা এটি শেষ, এরপর আবার আমরা ইউটিউবে চলে যাচ্ছি। এখান থেকে আমি আরেকটি ভিডিও দেখেন, এটি দুই দিনে বিশ হাজার ভিউজ হয়েছে, তার মানে কি পরিমাণ ভিউজ হয়েছে। আমি এই ভিডিওতেও ঢুকে এটিতেও আমি দেখব যে কি কি হ্যাশট্যাগ, কিওয়ার্ড বা টাইটেলগুলো ইউজ করেছে, আমি সেটিও এখানে আমার ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব।
এখান থেকে আমরা দেখুন দেখুন কতগুলা কিওয়ার্ড বা হ্যাশট্যাগ এগুলা ভিডিওতে দিয়েছে। আমরা আবার শেয়ার অপশন থেকে আমরা এই ভিডিও লিঙ্কটি কপি করে নিব। এরপর আমরা আবার চলে যাব ওয়াই টুলস, ওয়াই টুলস থেকে আবার ডিসক্রিপশনগুলো আমরা কপি করে নিব। ওকে, এখানে দেখুন এই যে নীল চিহ্নগুলা, কপি টাইটেল, কপি ডিসক্রিপশন, এগুলাতে ক্লিক করলেও কিন্তু এই ভিডিও যত টাইটেল বা হ্যাশট্যাগ বা ডিসক্রিপশন আছে এগুলো কিন্তু কপি হয়ে যাবে। তো আমি কপি করে নিলাম, আমি আবার নোটপ্যাডে রেখে দিব। এই হ্যাশট্যাগ আমি এটির টাইটেলটা আমি এটি কপি করে নিলাম, কারণ আমার যে ভিডিওটি সেটি যদি টাইটেল অনেক সময় র্যাঙ্ক করে না, যে টাইটেলটা সার্চ করলে সেটি মানুষের পছন্দনীয় হচ্ছে না, তাই আমি এই টাইটেলটি নিয়ে নিলাম। এরপরে এখানকার হ্যাশট্যাগুলো আমি নিয়ে নেব। এরপর কিওয়ার্ডগুলোও কিওয়ার্ডগুলোও আমি এখান থেকে সম্পূর্ণ কপি করে আবার আমার নোটপ্যাডে রেখে দেবো। দেখুন হ্যাশট্যাগুলো আমি নিয়ে যাচ্ছি। ওকে, এখান থেকে কিছু অ্যাড আসবে, আমি নোটপ্যাডে আমি আবার হ্যাশট্যাগুলো এখানে আমি আবার পেস্ট করে রাখছি। ওকে, এটি হয়ে গেছে। এরপরে কিওয়ার্ডগুলো নিয়ে আসবো। আমি আবার চলে যাচ্ছি ওয়াই টুলসের ভিডিওটাতে। এখান থেকে আমি কিওয়ার্ড কপি অল, এটিকেও আমরা নোটপ্যাডে রাখার পর এরপর এরকম আপনারা দুই তিনটি বা যত বেশি পারেন ভিডিও থেকে এগুলা যদি কপি করে আপনার ভিডিওতে দেন, তাহলে দেখবেন এই ভিডিওটি যেমন র্যাঙ্ক করেছে আপনার ভিডিওটিও সেমন র্যাঙ্ক করবেই। সো এটি হয়ে গেছে। এরপরে আমি এখন চলে যাব সরাসরি এখানে দেখুন কিওয়ার্ডগুলা, কিওয়ার্ডগুলা কিন্তু আপনি একটির পর একটি কমা দিয়ে দিয়ে লিখলেই কিন্তু হয়ে যাবে। এটি শেষ। এখন আমি চলে যাচ্ছি ওয়াই টুলসের, এখানে আর কাজ নাই। এখন আমি আমার আমার মেন ভিডিওতে আমি চলে যাব।
এরকম আপনারা তিন চারটি ভিডিও থেকে আগে কপি করে নেবেন, নেওয়ার পরে এরপরে আপনার যে ভিডিওটিতে এটি পেস্ট করতে চান সেই ভিডিওটি এখন ওপেন করতে হবে। আচ্ছা, আমি আমার ভিডিওটি এখন ভিডিওতে চলে যাব। আমি এখান থেকে টার্ন অফ ইনকগনিটো এটি করে দিয়েছি, তার মানে আমার চ্যানেলে আবার ফিরে আসলো। এখন আমি your video দেখুন, আমি আমার ভিডিওতে যাচ্ছি। আমি সাবস্ক্রাইবার রিলেটেড একটি ভিডিও এখানে আছে, দেখুন চ্যানেলে। আচ্ছা, আমার ভিডিওটি দেখি, এই তো আমার ভিডিওটি চ্যানেলে সাবস্ক্রাইব আসছে না, তাহলে এই ভিডিওটি দেখুন। দেখুন এই একটি আমার সাবস্ক্রাইব সংক্রান্ত ভিডিও। সো আমি এই ভিডিওতে এখন চলে যাব এটি ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যেয়ে আমি এটিকে এখন এডিট করে দিব। আমি প্রথমে আমার টাইটেলটা যেটা আছে এটা আমি সম্পূর্ণ মুছে ফেলবো। আমি যে অন্য যে ভিডিও থেকে টাইটেলটি কপি করেছি আমি এটা এখানে দিয়ে দিব। দেখুন এই টাইটেলটি আমি এখন কপি করে নিচ্ছি, কপি করে এটি আমার ভিডিওতে দিয়ে দিব। সো কপি হয়ে গেছে। এখন আমি আমার ভিডিওতে এখানে দেখুন টাইটেলে আমি পেস্ট করে দিব। ওকে, টাইটেল হয়ে গেছে। সো আমি এরপরে আসবো ডেসক্রিপশনে। আচ্ছা, একটি কথা, এখানে টাইটেল লেখার সময় সবাই শুধু ইংরেজি নয়, আপনারা বাংলাতেও টাইটেল লিখবেন, তাহলে কি হবে, অনেকে বাংলায় ইউটিউবে সার্চ করবে, অনেকে ইংলিশে সার্চ করবে। সো যখন বাংলায় সার্চ করবে তখন কিন্তু অটোমেটিক আপনারটা চলে আসবে এখানে। সো আমি এখানে আমার এই টাইটেলটাতে আমি বাংলাটাও অ্যাড করব। আমি কিছু অংশ এখান থেকে কেটে দিয়ে আমি এখানে বাংলা দিয়ে দিব। সো ভয়েস দিয়ে আমি এখানে বলে নিচ্ছি যে সাবস্ক্রাইবার কিভাবে সাবস্ক্রাইবার কিভাবে বা সাবস্ক্রাইবার বাড়াও, এরকম একটি দিয়ে দিলাম। ওকে, আমার টাইটেল টাইটেল লেখা শেষ। এরপরে আমি চলে যাব আমার ডিসক্রিপশনগুলো এখানে দেওয়ার জন্য। সো ডিসক্রিপশনে দেখেন আমি মাত্র দুইটা ডিসক্রিপশন রেখেছিলাম। এখানে আপনাদের চ্যানেলের নামটি অবশ্যই ডিসক্রিপশনে উপরে রাখবেন। এরপরে বাকি যেগুলা অন্যান্য কিওয়ার্ড বা হ্যাশট্যাগুলো আছে এগুলা আপনারা এখানে দিবেন। সো আমি এটি সম্পূর্ণ আমি কপি করে নিব। দেখুন আমি সম্পূর্ণ হ্যাশট্যাগ সহ আমি সব কিছুই ডিসক্রিপশনে রাখবো। এরপরে হ্যাশট্যাগে আলাদা করেও আমি হ্যাশট্যাগুলো দিয়ে দিব। তো এখানে পেস্ট করে দিচ্ছি।
দেখুন সবগুলো এখানে হয়ে গেছে। এর মাঝে থেকে আমি শুধু হ্যাশট্যাগুলো আলাদা আমার অ্যাড যে হ্যাশট্যাগ আছে ওখানে ট্যাগের ওখানে আমি রেখে দেবো। এখন আমার ভিডিওটি এটি কিন্তু সাবস্ক্রাইবের সংক্রান্ত, যে কেউ কোনো কিছু সার্চ দিলেই কিন্তু আপনার ভিডিওটি অবশ্যই সার্চে আসবে। সো সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি কিন্তু র্যাঙ্কিংও হবে ইনশাল্লাহ। দেখুন আমি এই কিওয়ার্ডগুলো হ্যাশট্যাগুলো আমি কপি করে নিলাম। আমি এগুলো এখন হ্যাশট্যাগের জায়গায় আমি পেস্ট করে দিব। ওকে, এখানে যে অ্যাড ট্যাগস, এখানে ক্লিক করে আমি এটিকে পেস্ট করে দিচ্ছি। এই যে হয়ে গেছে, অলমোস্ট আমার কাজ এখন শেষ। কিন্তু আমি এখন ভিডিওটি সেভ দিয়ে দিব। সো সেভ দিলে আমার ভিডিওটি কিন্তু কাজ শেষ। সো এইভাবে একটি ভিডিও আপলোড দেওয়ার তিন ঘন্টার আগে কিন্তু এটি কখনোই করবেন না। তিন ঘন্টা পরে যদি দেখেন ভিডিওটি র্যাঙ্কিং করছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ আপনি তার আগে নিজস্ব প্রক্রিয়ায় কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আরও ভালো ভালো টিপস আপনাদেরকে ইনশাল্লাহ দিব। আর একটি কথা, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু আপনাকেও কেউ সাপোর্ট করবে না। সো ধন্যবাদ সবাইকে।